11 বছরের তের বিয়ে হয়ে গেল 19 বছরের জাংকুকের সাথে। বিয়েটা হচ্ছে জাংকুকের জন্য। সে জেদ ধরেছে আজকেই থেকে বিয়ে করবে, নয়তো বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেবে। ছেলের জেদ দেখে হা হয়ে তাকিয়ে আছেন কিম নামজুন। হঠাৎ করে তার ছেলের হলোটা কি? সকালেই তো ভালোই ছিল, হঠাৎ এই বয়সে বিয়ের ভূত মাথায় উঠলো কেন? বেচারিতে চুপচাপ বসে বসে সকলকে দেখছে। ওকে চেপে ধরে বসে আছে জাংকুক। ধরেছে তো ধরেছেই, আর ছাড়ার নামগন্ধ নেই। তে বেশি কিছু না বুঝতে পারলেও এইটুকু ঠিকই বুঝতে পেরেছে আজকে জাংকুক ভাইয়ের সাথে ওর বিয়ে। জেহব গিয়েছে কাজী সাহেবকে নিয়ে আসার জন্য। যেহেতু বিয়েটা বাল্যবিবাহ হবে, তাই সবকিছু গোপনেই করতে হবে। জাংকুকের পাগলামিতে অতিষ্ঠ হয়ে নিজেই গিয়েছে কাজী সাহেবকে নিয়ে আসার জন্য। ওনারা ওদের দুজনের বিয়ে আগেই ঠিক করে রেখেছেন। দুজন প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দেবেন, কিন্তু আজকে জাংকুক এখনই বিয়ে করার জন্য পাগলামি শুরু করে দিয়েছে। কি আর করার? যদিও জাংকুক বা বাড়ির ছোটদের মধ্যে কেউই জানে না ওদের দুজনের বিয়ে ঠিক করে রাখা আছে। কিম নামজুন পুনরায় ছেলেকে একই প্রশ্ন করেন, জাংকুক কি হয়েছে তোমার, এমন করছো কেন হঠাৎ? জাংকুক গম্ভীর স্বরে বলে ওঠে, বিয়ে করব। কেন করবে? তুমি কেন বিয়ে করেছো? তুমি যেই কারণে করেছো আমিও সেই কারণেই করব। কিম নামজুন কি বলবেন ভেবে পেলেন না। উনি ভুলেই গিয়েছিলেন এই ছেলে তো নির্লজ্জের উপর পিএইচডি করেছে। একটু থেমে আবার বললেন, তে এখনো ছোট। জাংকুক দাদির দিকে তাকায়, দাদি তুমি কত বয়সে বিয়ে করেছিলে? লিসা বলে উঠলেন, 12। তের বয়স কত? 11। জাংকুক বাবার মুখের দিকে তাকিয়ে বলে, আর এক বছর পর তের বয়সও তো 12 হয়ে যাবে, তাহলে এক বছর পরই বিয়েটা করবে। এক বছর পর তেকে কোথায় পাবো? 15 দিন পরেই তো জার্মানিতে চলে যাব। পড়াশোনা শেষ করে আস্তে আস্তে তে বড় হয়ে যাবে, তখনই সে বিয়ে করো। জীবনেও না, আমি আজকে এখনই বিয়ে করব। যদি বিয়ে না করো বাড়ির ভেতরে সবাইকে আটকে রেখে আগুন ধরিয়ে দেব বলে রাখলাম। জাংকুকের একই কথা শুনে সবাই ওর দিকেই তাকিয়ে থাকে। এই ছেলে আজকে সত্যি সত্যি পাগল হয়ে গেছে, নয়তো ভূতে ধরেছে। জাংকুক মায়ের দিকে তাকিয়ে বলে, মা তেকে শাড়ি পরিয়ে দাও। জিন বলে উঠলেন, ছোট শাড়ি তো নেই, বড় শাড়ি তো ওর হবে না, যেভাবে হবে সেভাবে পরাও। ব্লাউজ পেটিকোট কিছুই নেই, ব্লাউজ হিসাবে টি শার্ট পরবে আর পায়জামার উপরে আমার বেল দিয়ে শাড়ি গুছতে পারবে। ছেলের কথা শুনে আর এক দফা অবাক হয়ে তাকিয়ে রইল সকলে। কিম নামজুন বললেন, টি শার্ট বেল্ট মায়ের পুরনো কেন পরবে তোর বউ? বিয়ে যখন করবি তখন বউয়ের জন্য নতুন করে শপিং করে নিয়ে আয়। অত সময় নেই, তুমি তো বসেই আছো, যাও ছেলের বউয়ের জন্য শপিং করে নিয়ে আসো। বিয়ে করবে তুমি আর শপিং করে দেব আমি। যে একাই ফিরে আসেন বাড়িতে। জাঙ্কুক হবু শ্বশুরের দিকে তাকিয়ে বলে, তুমি একা কেন? কাজী কোথায়? মাগরিবের নামাজের পর আসবে। এত দেরি? কিম নামজুন বলেন, মাগরিবের আজান হতে আর 15 মিনিট বাকি আছে। অস্থির না হয়ে চুপ করে বসে থাকো আর তেকে ছাড়ো। অসম্ভব। সুগা এতক্ষণ চুপচাপ বসেছিল। বাবা বাড়িতে ফিরে আসায় তার দিকে তাকিয়ে বলে, আমিও বিয়ে করব। জাঙ্কুক আমার চেয়ে ছোট হয়ে আগে বিয়ে করে ফেলছে, আর আমি বড় হয়ে বসে বসে ছোট ভাইয়ের বিয়ে দেখব? ইম্পসিবল, আমিও বিয়ে করব। যে হোক সোফায় বসতে বসতে বললেন, যাও মেয়ে খুঁজে নিয়ে আসো, বিয়ে করিয়ে দিই। কাজী সাহেব তো আসবেই। ইউনো, তুইও বিয়ে করবি নাকি? যা মেয়ে খুঁজে নিয়ে আয়, বিয়ে করিয়ে দিয়ে ভেজাল শেষ করে দিই। ইউনো বাবার কথা শুনে লজ্জায় মুখ লুকায় মায়ের আঁচলের নিচে। বড় দুই ভাইয়ের মতো নির্লজ্জ ইউনো না, ইউনোর যথেষ্ট লজ্জা শরম আছে। জাঙ্কুক মায়ের দিকে তাকিয়ে বলে, আম্মু আমার বউকে সাজিয়ে নিয়ে আসো। কিম নামজুন কটমট করে তাকিয়ে বলে, তে এখনো তোমার বউ হয়নি, তাই বউ বউ বলা বন্ধ করো। 100 বার বলবো আমার বউ, আমার বউ, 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 বউ। রাগে কিম নামজুনের মুখ লাল হয়ে ওঠে। যে হোক ছোট ভাই আর ভাইয়ের ছেলেকে দেখছে। জিন, আয়ু আর লিসা ঠোঁট চেপে হাসছে। জাঙ্কুক আবার বলে উঠল, সাজাতে হবে না তোমাদের, শাড়ি বের করে দাও, আমি নিজেই সাজাবো আমার বউকে। কাজী সাহেব এসে ধর্মীয়ভাবে দুজনের বিয়ে পড়িয়ে দিয়ে চলে যান। সুগা মুখ কালো করে বসে আছে। ছোট ভাই বিয়ে করলো আর ও বসে বসে দেখলো, আর এখন ভাইয়ের বিয়ের খেজুর খাচ্ছে। এই জীবন রেখে কি হবে যদি ছোট ভাইয়ের আগে বিয়ে করতেই না পারে? বেচারা দুঃখে ইচ্ছে করছে খেজুরের বিচে গলায় আটকে মরে যেতে। এই জীবন বৃথা, এখন বসে বসে ঘোড়ার ঘাস কাটা ছাড়া আর কোনো উপায় নেই। জীবনে বহুত বড় একটা ভুল করে ফেলেছে। বাড়ি থেকে দেশের বাইরে পড়তে পাঠাতে চাইলো, ও জেদ চেপে গেল না। বুদ্ধি খাটিয়ে ছোট ভাইয়ের মতো তখন বিদেশ যাওয়ার আগে বিয়ে করার জন্য জেদ ধরলে এতদিন একটা সুন্দরী বউ থাকতো। বউয়ের সামনে বসে ঠোঁটে চুমু খেতে না পারলেও ফোনের স্ক্রিনে তাকিয়ে টুসটুস করে চুমু খেতে পারত, মিষ্টি মিষ্টি কথা বলতে পারত। বৃথা, এই জীবনে সবই বৃথা হয়ে গেল। জাঙ্কুক সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। জাঙ্কুকের জেদের কারণে তেকে লাল শাড়ি পরানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। তেকে বউ সাজে দেখতে বেশ মিষ্টি লাগছে। জাঙ্কুকের তো ইচ্ছেই করছে না তের দিক থেকে চোখ ফেরাতে। তের হাত ধরে টেনে বলল, ওঠ, রুমে চল। জাঙ্কুকের কথা শুনে সবাই আর এক দফা অবাক হয়ে তাকিয়ে আছে। কিম নামজুন উঠে দাঁড়িয়ে বললেন, রুমে চল মানে কি?
মানে কি আবার, আজকে আমাদের বিয়ে হয়েছে, সেই হিসেবে আজকে বাসর রাত, টাটা বাই বাই, আগামী সকালবেলা সবার সাথে দেখা হচ্ছে। জাংকুকের কথা শুনে সবাই বাক্যহারা। তেকে উঠতে না দেখে পাজা কোলে করে তুলে নেয়। কিম নামজুন টেনে ধরেন তের হাত। আব্বু, তুমি আমার বউয়ের হাত ধরে টানাটানি করছো কেন? তোমার সুন্দরী বউ পাশেই বসে আছে, তার হাত ধরে টানাটানি করো, ছাড়ো আমার বউকে। নির্লজ্জ অসভ্য ছেলে, নামাও তেকে। তে তোমার সাথে থাকবে না, তুমি জার্মানি থেকে ফিরে আসার পর তে তোমার সাথে থাকবে। জাংকুক রেগে বলে উঠল, নো নেভার, জার্মানি যাওয়ার আগ পর্যন্ত তে আমার সাথেই থাকবে আমার রুমে। অসম্ভব। বিয়ে করেছে কি বউ রেখে ঘুমানোর জন্য? সবাই জাংকুককে বোঝানোর ব্যর্থ চেষ্টা করে। জাংকুক চিৎকার করে বলে ওঠে, সমস্যাটা কি তোমাদের? এত টানাটানি কিসের জন্য? ভয় পাওয়ার তো কিচ্ছু নেই, শুধু দুজনে একসাথে ঘুমাবো, ছাড়ো এখন। চিৎকার শুনে ছেড়ে দেয় সবাই। তেকে কোলে নিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলে, তুই এত ভারী কেন? হাত ব্যথা হয়ে গেছে এইটুকু সময়ের মধ্যে। তে মিনমিন করে বলে, তাহলে নামিয়ে দাও। চুপ কর। তে ঠোঁটে আঙুল দিয়ে বসে থাকে। জাংকুক বলে, আমি জার্মানি যাওয়ার পর কোনো ছেলের দিকে ভুলেও তাকাবি না, কোনো কথা বলবি না। তে মাথা নাড়ায়। জাংকুক আবার বলে, আমি যখন যখন কল করব তখন তখন কল ধরবি, আমার সাথে কথা বলবি। আবারও মাথা নাড়ায় তে। রুমে এসে তেকে কোল থেকে নামিয়ে বেডে বসিয়ে দেয়। ডোর লক করে এসে বসে তের পাশে। আমি তোর কি হই? ভাইয়া। দাঁতে দাঁত চেপে জাংকুক কটমট করে তাকিয়ে বলে, আগে ভাইয়া ছিলাম, এখন থেকে তোর জামাই লাগি আমি। তুই এখন থেকে আমার বউ আর আমি তোর বর, বুঝতে পেরেছিস? তে মাথা নাড়ায়। জাংকুক বলে, কি বুঝেছিস? তুমি আমার বর আর আমি তোমার বউ। কে বলে তোর মাথায় বুদ্ধি নেই? খিদে পেয়েছে আমার। খিদে পাওয়ার আর সময় পেল না। খাবো। কি খাবি? খাবার। জাংকুক নিচে গিয়ে খাবার নিয়ে আসে, নিজের হাতে খাইয়ে দেয় তে পরীকে। খাইয়ে দিয়ে নিজেও খায়। খাওয়া দাওয়া সেরে তেকে নিয়ে শুয়ে পড়ে। তেকে জড়িয়ে ধরে শুতেই তে কাচুমাচু করে বলে, ভাইয়া ছাড়ো, কেমন যেন লাগছে। জাংকুক রেগে বলে, বলেছিলাম আমাকে ভাইয়া ডাকবি না, তাহলে কি ডাকবো? জাংকুক একটু সময় নিয়ে ভেবে বলে, কিচ্ছু ডাকার দরকার নেই, এখন চুপচাপ ঘুমা। শাড়ি খুলে ফেলি, গরম লাগছে তো। জাংকুক শোয়া থেকে উঠে তের পরনের শাড়ি খুলে দিয়ে বলে, এখন চুপচাপ ঘুমা। ছোট্ট তে জাংকুকের বুকে মুখ গুজে শুয়ে পড়ে। জাংকুকের হৃদ স্পন্দন জোরে জোরে শব্দ তুলছে। তে কান পেতে শুনতে শুনতে বলে, তোমার বুকের ভিতরে এত শব্দ করছে কেন? আমার বুকের ভিতরে যে আমার তে পরীকে জড়িয়ে ধরে রেখেছি সেই জন্য শব্দ করছে। তে মুখ তুলে তাকায়, হেসে বলে, তুমি আমাকে তে পরী বলে ডাকো কেন? কারণ তুই আমার পরী আর তোর নাম তে, তাই তোকে আমি তে পরী বলে ডাকি।
শুনতে বলো, তোর সবকিছু এত ছোট ছোট কেন? কবে বড় হবি? আমি যে সহ্য করতে পারছি না। তুই জানিস আমার 19 বছর বয়স, আর এই বয়সে ছেলেদের কি কি করতে মন চায়, ধরতে মন চায়, তুই জানিস? না ভাইয়া, আমি জানি না। জানবি কি করে? তুই তো পিচ্চি একটা, তুই আর একটু বড় হতে পারলি না। শোন, আমি জার্মানি থেকে ফিরে যেন দেখি তোর কমলা লেবুগুলো একদম বড় বড় হয়ে গেছে। দাঁড়া, এই 15 দিনে আমি তোর কমলা লেবু আর একটু বড় করে দেব। ভাইয়া, কমলা লেবু কি? বোকা, কমলা লেবু বোঝে না। জাংকুক তের বুকের ভিতরে হাত দিয়ে প্রেস করে। তে আর্তনাদ করে ওঠে, আহ ভাইয়া কি করছো, ব্যথা পাচ্ছি তো। শোন, ব্যথা পাবি না, প্রথমে একটু ব্যথা লাগবে, পরে ভালো লাগবে। আর শোন, তোর আর আমার মাঝে যা যা হচ্ছে বা হবে এগুলো কারো কাছে বলবি না, বুঝলি তো? আচ্ছা ঠিক আছে, বললে কিন্তু তোকে একদম পিটানি দেব। বললাম তো বলবো না। আর শোন, সবকিছু যেন আমি এসে বড় বড় পাই। তুই জানিস আমি কিভাবে কন্ট্রোল করে আছি? শুধুমাত্র তোর 11 বছর বলে। তোর যদি 12 বছর হতো না তে, তাহলে আজকেই বাসরটা ছেড়ে ফেলতাম। জাংকুক তে ঠোঁটে চুমু খায়, তেকে অজস্র চুম্বনে ভরিয়ে দেয়। প্রথমে তে সুরসুরি করলেও কেমন যেন একটা অনুভূতি হচ্ছিল। আসলে তে তো অনেক ছোট, তাই এই বিষয়গুলো বোঝে না। কিন্তু জাংকুক 19 বছরে, ওর এখন কৈশোর শেষে যৌবনে পা দিচ্ছে, তাই জাংকুকের মাঝে সকল অনুভূতি কাজ করে। জাংকুকের লিটল কুকি ওকে খুব বিরক্ত করছে, তাই জাংকুক বাথরুমে গিয়ে তার কার্য সম্পন্ন করে তেকে নিয়ে ঘুমিয়ে পড়ে। কেটে গেছে 7 বছর। আজকে জাংকুক জার্মানি থেকে বাংলাদেশে ফিরবে। জীবন বাড়িতে উৎসবের আমেজ, রান্না বান্না, খাওয়া দাওয়া, সব আত্মীয় স্বজন জীবন বাড়িতে এসে ভিড় করেছে। জাংকুক দেশে আসলে কিছুদিন পর দিন তারিখ ঠিক করে তে আর জাংকুকের পারিবারিকভাবে ধুমধাম করে বিয়ে হবে। আসলে বিয়েটা ওদের হয়েছে সবাই তো আর জানে না। জাংকুকের আসার কথা শুনে তে তখন থেকে ভয়ে মরি মরি অবস্থা। এই ছেলে যা নির্লজ্জ, ফোনের ভিতরে ভিডিও কলে যা সব ওকে বলেছে আর যেই সমস্ত কথা করবে বলেছে তা বাস্তবে এসে যদি ফলায় তের কি হবে? তে আজকে রুম থেকেই বের হবে না, ও ভয়েই শেষ। জাংকুক এসে কি করবে এই ভাবনায় ও মশগুল। জাংকুক বাড়িতে এসে পৌঁছায় বিকেলবেলা। বিকেলে সবার সাথে কুশল বিনিময় করে তারপরে নিজের রুমে যায়। কিন্তু সবার সাথে কথা হলেও জাংকুক তেকে এখন পর্যন্ত দেখেনি। ওর রাগে গাটা রিরি করছে। ও তেকে বারবার বলেছিল তে যেন ওর রুমে থাকে, কিন্তু রুমে গিয়েও রুমটাও ফাঁকাই পেয়েছে। তারপরে ফ্রেশ হয়ে নিচে নামে, রাতে ডিনার করে, কিন্তু সেখানেও তের দেখা পায় না। খাবারের সময় জাংকুকের বাবা বলে উঠল, জাংকুক, আগামী মাসের 15 তারিখে তোমাদের বিয়ের দিন তারিখ ঠিক করেছি। হোয়াট? 15 তারিখ? কেন এত দেরি কেন?
এতদিন আমি অপেক্ষা করতে পারবো না। কি বলছো তুমি? আসছো, সব আত্মীয় স্বজনের দাওয়াত দেওয়া, একটা বিয়েতে কত কাজ থাকে, এর আগে করা সম্ভব নয়। করা সম্ভব না হলে করো না। আমি বিয়ের জন্য এতদিন অপেক্ষা করতে পারবো না। এখন তোমরা কি করবে সেটা তোমরাই ভালো বোঝো। সবাই তাকিয়ে রয়েছে জাংকুকের দিকে। সেই নির্লজ্জ কথাবার্তা এখনো তার রয়ে গেছে। জাংকুকের বাবা কটমট করে বলল, তোমার এত তাড়া কিসের? তুমি বুঝবে কি করে? তুমি কি বউ ছাড়া কখনো থেকেছো? হ্যাঁ, 7 বছর আমি থেকেছি। অতএব আমি যেটা বললাম সেটাই করো, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ব্যবস্থা করো। এই বলে গটগট পায়ে সে তার নিজের রুমে চলে গেল। যাওয়ার আগে আর চোখে তের রুমটা দেখে গেল। তের রুমটা আটকানো। জাংকুকের রাগ যেন তরতর করে বেরিয়ে উঠল। সে নিজের রুমে গিয়ে রাগটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করল। গভীর ঘুমে আচ্ছন্ন তে। তার মনে হচ্ছে তার মুখের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে আর তার ঠোঁটে কেউ হাত বুলিয়ে দিচ্ছে। চোখ খুলবে ভেবেও খুলতে পারছে না। অনেক কষ্টে পিটপিট করে তাকাতে সামনের মানুষটাকে দেখে তে ঝট করে উঠে বসলো। জাংকুক তের ঝট করে উঠে বসাতে অপ্রস্তুত হয়ে পড়লো। কি হলো, এভাবে উঠে পড়লি যে? আপনি ভাইয়া এখানে? আমি এখানে মানে? আমার রুমে আমি থাকবো না তো কি তুই থাকবি? আমি আপনার রুমে মানে? আমি তো আমার রুমে ঘুমাইছিলাম। হ্যাঁ, তুই তোর রুমে ঘুমাইছিলি, কিন্তু একটা বিবাহিত মেয়ে নিজের রুম না, তার হাজবেন্ডের রুমই তার রুম, এটা তুই জানিস না? আর তোকে আমি কতবার ফোনে বলেছি যে আমি এসে যেন তোকে রুমে পাই, আর তুই কি করলি? তুই নিজের রুম থেকেই বের হলি না, তুই দরজা আটকে বসে রইলি। এর পানিশমেন্ট তুই পাবি তে। এই 7টা বছর আমি কিভাবে কাটিয়েছি তা তোকে বলে বোঝাতে পারবো না। আমার সঙ্গী হয়েছে বাথরুম, আর সেই তুই, তোকে দেখা করার জন্য আমার তোর রুমে গিয়ে তোকে কোলে করে এখানে নিয়ে আসতে হলো। আমি কত কিছু প্ল্যান করে রেখেছি, আমি এসেই তোর ঠোঁটে চুমু খাবো, আর আমার রেখে যাওয়া কমলা লেবুগুলো কতটুকু বড় হলো, কতটুকু সাইজ হলো সেটা মাপবো, আর তুই আমার সব আশায় জল ঢেলে দিলি। এর পানিশমেন্ট তো তুই পাবি। বা ভাইয়া আমাকে মাফ করে দাও, আসলে আমি অনেক ভয় পেয়েছিলাম। ভয়? ভয় তো তুই এবার পাবি, দেখ আমি তোর সাথে কি করি। এই বলেই জাংকুক থেকে আবার বিছানায় শুয়ে দিল। তারপরে উঠে পড়লো তের গায়ের উপরে, মুখ ডুবালো তের বুকে, বুক থেকে আস্তে আস্তে নিচে সমস্ত জায়গায় জাংকুকের বিচরণ চলছে। হাতে অবাধ্য ছোঁয়া তের শরীরে। তে তো অস্থির হয়ে পড়ছে জাংকুকের ছোঁয়া। জান, সবকিছু তো ছোট রেখে গিয়েছিল, এত বড় হলো কিভাবে? ওই 15 দিনেই কি আমি বড় করে গেছি? আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তুই এত বছর থাকলি কি করে আমাকে ছাড়া? তুই একবারও বলতে পারলি না যে আমি জাংকুক ভাইয়ের কাছে যাব।
তোকে তো আজকে আমি কামড়ে কামড়ে শেষ করে দেব। এই 7 বছরের জ্বালা আজকে মিটাবো। পারবি তো জান আমাকে সহ্য করতে? তে কি বলবে সে বলার পরিস্থিতি নেই। তে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ছে, সমস্ত শরীরে যেন শীতল স্রোত বয়ে যাচ্ছে, নেতিয়ে পড়ছে ক্রমশ তের শরীর। শরীরে একটুকু শক্তি বাকি নেই। জাংকুক তের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়, যেন অনন্তকাল তৃষ্ণার্ত ছিল এই ঠোঁটের জন্য। এমনভাবে তের ঠোঁট চুষছে যেন সে কোনো চকলেট বা আইসক্রিম খাচ্ছে। জান, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি কি শুরু করব? তুই কি আমাকে অনুমতি দিবি জান? তুই কোনো কথা বলতে পারে না, শুধু মুখ দিয়ে সুইট সুইট সাউন্ড করে। এরপরে জাংকুক তার আসল খেলা শুরু করে। ভোর রাতের দিকে জাংকুক তেকে তার রুমে রেখে আসে। যেহেতু প্রথমবার ছিল তাই জাংকুক তেকে অল্পতেই ছেড়ে দিয়েছে। তার ছোট্ট বউটা তাকে কি অতিরিক্ত নিতে পারবে? আর সামনেও তো দিন রয়েছে, বাড়ির লোকরা যাতে কিছু না বুঝতে পারে। পরের দিন সকালবেলা কিম নামজুন জাংকুকের কথা অনুযায়ী পরের দিনই বিয়ে ঠিক করে। যেহেতু জাংকুকের আসা উপলক্ষে বাড়িতে নিকট আত্মীয়রা রয়েছে, তাই এই নিকট আত্মীয়দের নিয়েই ছোট পরিসরে জাংকুক আর তে বিয়েটি সম্পন্ন। বাসর ঘরে ঘোমটা মাথায় বসে আছে তে। একটু পরে ঘরে প্রবেশ করে জাংকুক। জাংকুক সোজা তের কাছে গিয়ে বসে ঘোমটাটা তুলে বলে, মাশাআল্লাহ, আমার বউটাকে অনেক সুন্দর লাগছে। জানিস তে, আমার কতদিনের ইচ্ছে তোকে এইভাবে দেখা। আমি তো সেই 7 বছর আগে এইভাবে বাসর ঘর চেয়েছিলাম, কিন্তু তুই ছোট ছিলি আর সবার অমত থাকার কারণে তখন বাসরটা করতে পারিনি। আজকে আমি মনের মতো বাসর করব। মনের মতো? কালকেই তো বাসর সেরে ফেলেছেন, আজকে আমাকে ছেড়ে দেন না প্লিজ, আমার খুব কষ্ট হচ্ছে। বাড়িতে আমি কাউকে কিছু বলতেও পারিনি। কি, তুই বাড়িতে বলবি এই সমস্ত কথা? আর কালকে তো তোকে আমি অনেক ছাড় দিয়েছি, আজকে তো একটু ছাড় পাবে না জান। এরপরে জাংকুক তের সাথে কি কি করেছে তা তোমরা ইমাজিন করে নাও, আমি আর বলতে পারবো না বাবা। সো বাটারফ্লাই, গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। আর এই গল্পটি আমি ভয়েস দেইনি বাটারফ্লাই, এটা আমার ভূতে দিয়েছে। আমি হলাম তোমাদের ইনোসেন্ট আপা, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। Tata, bye bye.